একটি দ্বীপ যেখানে গেলে কেউ আর ফিরে আসে না। শত শত বছর ধরে যেখানে ভেসে আসছে শিশুদের কান্নার আওয়াজ, বিজ্ঞানীরা আজও এর রহস্য উন্মোচন করতে পারেনি। সত্যি কি এই দ্বীপ অভিশপ্ত, নাকি এখানে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ইতিহাস? মায়াবৃত্তে আজকের এপিসোডে আমরা জানব ভয়েজ আইল্যান্ডের রহস্য। আমেরিকার উপকূলে অবস্থিত ছোট একটি দ্বীপ। সাধারণ মানচিত্রে এর নাম খুবই কম পাওয়া যায়, কিন্তু ইতিহাস বলে শত বছর আগে এখানে একটি অনাথ আশ্রম ছিল। অথচ আজ এই দ্বীপ সম্পূর্ণ পরিত্যক্ত। প্রশ্ন হলো, কেন? 1990 সালের দিকে এই দ্বীপে একদল অনাথ শিশুকে আনা হয়েছিল। আশ্রমের নাম ছিল Saint Joseph Home for Children. প্রথম দিকে সবকিছু স্বাভাবিক ছিল, কিন্তু ধীরে ধীরে ঘটতে থাকে অদ্ভুত ঘটনা। শিশুরা দাবি করত রাতে কেউ একজন তাদের কানে কানে ফিসফিস করে, তাদের স্বপ্নে ভেসে আসত ছায়ামূর্তি। তারপর এক এক করে শিশুরা নিখোঁজ হতে থাকে। আশ্রমের রেকর্ড অনুযায়ী 10 বছরে প্রায় 50 জন শিশু হারিয়ে যায়, কিন্তু কোনো প্রমাণ পাওয়া যায়। 1903 সালে একদিন এক ভয়ঙ্কর ঝড় আসে। প্রধান পুরোহিত দাবি করেন তিনি এক ভয়ঙ্কর আত্মাকে অনুভব করেছেন। সেই রাতেই শেষবারের মতো দেখা যায় কিছু শিশুদের। তার পরদিন সকালে দেখা গেল আশ্রম ফাঁকা, সব শিশু উধাও, কোনো দেহ নেই, কোনো প্রমাণ নেই। শত বছর কেটে গেছে, কিন্তু আজও এই দ্বীপের দিকে কেউ যেতে সাহস পায় না। স্থানীয় জেলেরা বলেন, রাতে দ্বীপের দিকে থেকে ভেসে আসে ফিসফিস শব্দ, শোনা যায় শিশুদের কান্না। অনেকে দাবি করেন তারা ছায়ামূর্তিকে ঘুরে বেড়াতে দেখেছেন, কিন্তু সেখানে কেউ নেই। কিছু বিজ্ঞানীরা মনে করেন এটি শুধুই বাতাসের প্রতিফলন ও মানুষের কল্পনা, কিন্তু স্থানীয়রা বিশ্বাস করেন এটি একটি ভয়ঙ্কর অভিশাপ। সত্যি কি এখানে কিছু অপ্রাকৃতিক আছে, নাকি এটি নিছকই এক রহস্যময় কাহিনী? আপনার কি মনে হয়, এই দ্বীপটি সত্যিই অভিশপ্ত, নাকি এটি শুধুই এক অমীমাংসিত রহস্য? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। এরকম আরও কাহিনীর জন্য সাবস্ক্রাইব করুন এবং আমাদের পরবর্তী ভিডিওতে দেখা হবে, যদি আপনি হারিয়ে না যান।